President, I want to uh, first thank you for uh, inviting me again to uh, the White House. You've been a remarkable friend.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এ বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে দুজন বক্তব্য দেন।
People respect that enormously. I certainly
সংবাদ সম্মেলনে ট্রাম্প ও নেতানিয়াহু পাশাপাশি বসেন। এ সময় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বর্ণনা করেন। ট্রাম্প বলেন, বৈঠকে তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে ইরান, ইসরায়েল ও বাণিজ্য সম্পর্কিত বিষয় ছিল। সংবাদ সম্মেলনে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, বিষয়টি নিয়ে তেহরানের সঙ্গে তাদের সরাসরি আলোচনা চলছে। শনিবার তাদের একটি বড় বৈঠক হবে। অপরদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ জানান। ট্রাম্পকে ইসরায়েল ও ইহুদিদের একজন অসাধারণ বন্ধু অভিহিত করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করবেন। তিনি মনে করেন এটিই সঠিক কাজ। বৈঠকে হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের নিয়ে আলোচনা হয়েছে বলে জানান নেতানিয়াহু। তিনি বলেন, তারা জিম্মিদের সবাইকে মুক্ত করতে চান। এজন্য তারা আরেকটি চুক্তি নিয়ে কাজ করছেন। এটি সার্থক হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় নেতানিয়াহু বলেন, তারা চান না তুরস্ক বা অন্য কোনো দেশ ইসরায়েলে আক্রমণের জন্য সিরিয়াকে ঘাঁটি হিসেবে ব্যবহার করুক। তুরস্ক যুক্তরাষ্ট্রের বন্ধু বলেও মনে করিয়ে দেন তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।